Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের মূল বিষয় হচ্ছে বিখ্যাত গোয়েন্দা শিল্পী Sharadindu Bandyopadhyay এর লেখা ব্যোমকেশ ও বরদা গল্পের কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব। তোমরা চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থেকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও যাতে তোমার বন্ধুরা উপকৃত হয়। দেখো প্রশ্ন, গত 15 বছর ধরে এই বাড়িতে তিনি বাস করেছিলেন। তার নাম বৈকুণ্ঠ দাস। বৈকুণ্ঠ দাস সম্পর্কে কি জানা যায়? এই প্রশ্নটি খুবই আসে, অবশ্যই তোমরা তোমাদের খাতায় লিখে রেখো। বৈকুণ্ঠবাবু মুঙ্গেরে কেল্লার একটি ঘরে বাস করতেন। লোকটির বয়স হয়েছিল। তিনি ছিলেন জাতিতে স্বর্ণকার। বাজারে তার একটি সোনার উপর দোকান ছিল। বাজারে তার একটি, এখানে তার হবে, তার একটি সোনার উপর দোকান ছিল। ওখানে একটু ভুল আছে, তোমরা দেখে ঠিক করে নিও। দোকানটি ছিল নামমাত্র, আসল কারবার ছিল জহরতের। জানা যায় তার কাছে 51খানা হিরে মুক্ত চুনি পানা ছিল, যার দাম প্রায় 2.5 লক্ষ টাকা। এইসব দামি মণিমুক্ত তিনি বাড়িতেই রাখতেন, দোকানে রাখতেন না। অথচ আশ্চর্য এই যে তার বাড়িতে একটা লোহার সিন্দুক পর্যন্ত ছিল না। কোথায় তিনি তার মূল্যবান রত্ন রাখতেন তা কেউ জানেন না। খরিদ্দার এলে তাকে বাড়িতে নিয়ে আসতেন, তারপর খরিদ্দারকে বাইরে ঘরে বসিয়ে নিজে ওপরে গিয়ে শোবার ঘর থেকে প্রয়োজন মতো জিনিস দেখাতেন। হিরে জহরতের বহর দেখে বোঝা যায় লোকটি বড় মানুষ ছিলেন, কিন্তু তার চালচলন দেখে কেউ সন্দেহ করতে পারত না। অত্যন্ত নিরীহ গোছের মাঝবয়সী লোক, দেবতায় অসীম ভক্তি, গলায় তুলসী কণ্ঠী, সর্বদাই জোর হাত করে থাকতেন। বাস্তবিক লোকটি অসাধারণ কৃপণ ছিলেন। কোনো সৎ কাজের জন্য চাঁদা চাইতে গেলে এত বেশি বিমর্ষ এবং কাতর হয়ে পড়তেন যে শহরের ছেলেরা তার কাছে চাঁদা আদায়ের চেষ্টা ছেড়ে দিয়েছিল। তার নামটা বিকৃত হয়ে পরিচ্ছলে বৈকুণ্ঠ আকার ধারণ করেছিল। মাসে 70 টাকায় তার সংসার চলতো, তার মধ্যে 40 টাকা ছিল বাড়ি ভাড়া, বাকি 30 টাকায় নিজের মেয়ের আর এক হাবা কালা চাকরের গ্রাসাচ্ছাদন চালিয়ে নিতেন। দৈনন্দিন খরচের খাতা দেখলে জানতে পারা যাবে কখনো তার 70 টাকার বেশি বেরোয়নি। শশাঙ্ক বলেছেন যে মানুষটা এত বেশি কৃপণ ছিল এবং এত বেশি ভাড়া দিয়ে কেল্লার মধ্যে বাস করত, সে কেন কেল্লার এই ঘর ছেড়ে কোথাও যায়নি তা কিন্তু জানা যায়নি। এই প্রসঙ্গে ব্যোমকেশ বলেন, যার কাছে 2.5 লক্ষ টাকা জহরত আছে সে তো নিরাপদ স্থান দেখি বাড়ি নেবে।
তাই হয়তো এই জায়গাটি বেছে নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, বৈকুণ্ঠবাবুর জামাই যে হত্যাকারী তার আরেকটি ইঙ্গিত গোড়াগুড়ি পেয়েছিলাম। বৈকুণ্ঠবাবুর জামাই সম্পর্কে কি জানা যায়? বৈকুণ্ঠবাবু খুব অল্প বয়সে তার মেয়ের বিয়ে দিয়েছিলেন, কিন্তু তার জামাই বিয়ের কিছুদিনের মধ্যেই বিপথগামী হয়ে পড়ে। মাতাল দুশ্চরিত্র লোকটি প্রথমে থিয়েটার যাত্রা করত, তারপর হঠাৎ নাকি এক সার্কাস পার্টির সঙ্গে দেশ ছেড়ে নিরুদ্দেশ হয়ে যায়। সে শুধু ছন্নছাড়া নয়, তার মনে দারুণ অর্থ তৃষ্ণা। তাছাড়া তার মতো নেশাসক্ত মানুষের অর্থের প্রয়োজন যথেষ্ট। তাই গোপনে স্ত্রীকে চিঠি লিখে অর্থ সাহায্য চাইলেও তা যখন পাওয়া যায় না, তখন সে হাজির হয় মন্দিরে, যেখানে কেউ তাকে বৈকুণ্ঠবাবুর জামাতা রূপে চেনে না, কারণ তাদের বিয়ে হয়েছিল নবদ্বীপে। তার আগমনের খবর বৈকুণ্ঠবাবু হয়তো জানতেন না। একদিন গভীর রাত্রে দক্ষ জিমন্যাস্টিক খেলোয়াড় শৈলেন, অর্থাৎ বৈকুণ্ঠবাবুর জামাই, তার শ্বশুরের দোতলায় শয়নকক্ষে এক অভিনব উপায়ে এসে উপস্থিত হলো। রণপাচড় সে দোতলার গরাদহীন জানলার ধারে এসে জানলাটা টপকে ভিতরে প্রবেশ করল। তারপর শ্বশুরের গলা টিপে আগে জেনে নিল সে ঘরে ঠিক কোথায় হিরে জহরত রয়েছে। জানা হয়ে গেলে শ্বশুরকে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে সে এতটুকু দ্বিধা করল না। ইতিমধ্যে নিচে স্ত্রীর ঘুম ভেঙে গিয়েছিল, তিনি এসে দরজা ঠেলাঠেলি করেছিলেন। সেই জন্য তাড়াতাড়ি শৈলেন একটিমাত্র জহরত বার করে নিয়ে সে রাত্রির মতো প্রস্থান করলেন। বাকিগুলো যথাস্থানে রয়ে গেল। বৈকুণ্ঠবাবু সমস্ত রত্নগুলি শোবার ঘরের দেওয়ালের গর্ত খুঁড়ে রাখতেন, তারপর চুনের প্রলেপ দিয়ে সেই ছিদ্র বন্ধ করে দিতেন। জামাই শৈলেন একটি জহরত দেয়াল থেকে বার করে নিয়ে যাবার আগে গর্তটা আড়াআড়ি চুন দিয়ে ভর্তি করে দিলেন। ইচ্ছে ছিল কোনো একদিন সময় সুযোগ বুঝে বাকি হিরে জহরতগুলি আত্মসাৎ করবেন, কিন্তু তার সেই ইচ্ছার পথে প্রথম প্রতিবন্ধক রূপে দেখা দিলেন কৈলাসবাবু, যিনি স্বাস্থ্য ভালো করার আশায় মুঙ্গের এসেছেন। কেল্লার ভিতরে সুরক্ষিত স্থানে বৈকুণ্ঠপুর ব্যবহৃত খালি বাড়িটি তার বেশ পছন্দ হলো। তিনি সেখানে বসবাস শুরু করলেন। শয়ন করতে লাগলেন বৈকুণ্ঠবাবুর শয়নকক্ষে। শৈলেনের কক্ষে বৈকুণ্ঠবাবুর সঞ্চিত মণিমুক্তাগুলি হস্তগত করা দুঃসাধ্য হয়ে উঠল। ফলে তাকে কৌশলের আশ্রয় নিতে হলো। শৈলেনের অনেক গুণ ছিল। সে রণপা চড়তে জানে, আগে থিয়েটার যাত্রা করেছে, সুতরাং অভিনয় ক্ষমতা আছে এবং নিখুঁত মেকআপের পদ্ধতিও তার জানা আছে। এই বৃদ্ধাসমূহ মূলধন করে সে সদ্য মৃত বৈকুণ্ঠবাবুর ভূত সেজে স্থানীয় লোকেদের বিভ্রান্ত করলো এবং কৈলাসবাবুকে বাড়ি ছাড়া করার জন্য উঠে পড়ে লাগলো। এই কাজে অজান্তেই সাহায্য করেছেন ভূত প্রেতে বিশ্বাসী বরদাবাবু। তার প্রতি জনিতে আস্থা ও অন্যকে সে বিষয়ে শ্রদ্ধাশীল করে তোলার উৎসাহ শৈলেনের পক্ষে যথেষ্ট অনুকূল হলো। তার মধ্যে অচিরেই সিদ্ধ হতো যদি না তার জীবনের দ্বিতীয় প্রতিবন্ধক রূপে ব্যোমকেশের আবির্ভাব ঘটল। ভিডিওটি এখানেই শেষ করছি।